সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদেরকে দেখছেন তাদের প্রত্যেককেই স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি মাইটিভির career related program Islami Bank Turning Point. সুপ্রিয় দর্শক, তাই তো আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি তেমনই একজন আলোকিত ব্যক্তিত্ব, মানুষ গড়ার কারিগর, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য professor doctor M A Mannan sir. আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি, পাশাপাশি মাইটিভি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা নিন।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা দেখব আজকের অতিথির বাল্যকাল এবং শিক্ষা জীবন নিয়ে একটি প্রতিবেদন।
অধ্যাপক ড.এম এ মান্নান জন্মগ্রহণ করেন ১৯৫০ সালের ১ জুন কুমিল্লা জেলার ১৪ গ্রাম উপজেলার কুনকুট গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল ও মেধাবী। তার শিক্ষাজীবন শুরু হয় কুনকুট প্রাইমারি স্কুলে। এরপর মুন্সিরহাট জুনিয়র হাই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর লাকসাম হরিরচর হাই স্কুল থেকে ১৯৬৬ সালে এসএসসি পরীক্ষায় কুমিল্লা বোর্ডে প্রথম স্থান লাভ করেন। ১৯৬৮ সালে লাকসাম নবাব ফয়জুন্নেসা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেন। ওই বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমার্স ফ্যাকাল্টিতে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭৩ সালে ম্যানেজমেন্টে ফার্স্ট ক্লাস পান।
ডক্টর এম এ মান্নান, ইতিহাস সমৃদ্ধ এবং ইতিহাস খ্যাত কুমিল্লাতে ১৯৫০ সালে আপনি জন্মগ্রহণ করেছেন। সেই সময়কার কোনো স্মৃতির কথা যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার একটি অজপাড়া গাঁয়ে আমার জন্ম। তো সেই গ্রামটি একেবারে অজপাড়াগা বলা যায় এই জন্য যে ওই সময়কার সেই ১৯৫০ সনের দিকের কথা বলছে, তখন ওই গ্রামে কোনো প্রকারের রাস্তাঘাটই ছিল না এবং চারদিক নদী বেষ্টিত হওয়ার কারণে আমরা অনেক সময় সাঁকোর অভাবে লুঙ্গি পরে নদী পার হয়ে তারপর অন্যদিকে যেতাম। কোনো হাটে বাজারে যেতে হলে বা অন্য কোনো আত্মীয় বাড়ি যেতে হলে আমরা যেতাম। তবে সৌভাগ্যের বিষয় হলো যে গ্রামে একটা প্রাইমারি স্কুল ছিল এবং সেটা সরকারি প্রাইমারি স্কুল ছিল তখনও। তো সেই স্কুলে আমি লেখাপড়া করেছি।
তখনকার সামাজিক অবস্থাটা কীরকম ছিল, যে দিদেন সামাজিক যে
সামাজিক অবস্থা তখন এমন অবস্থায় ছিল যে মানুষজনের মতিগতি ছিল খুবই সুন্দর, আচার আচরণ ছিল খুবই ভদ্রসম্মত এবং গ্রামের লোক হিসাবে যেভাবে থাকার কথা ওইভাবে ঐতিহ্য ধরে মানুষ চলাফেরা করতো, মুরব্বীদেরকে সবাই সম্মান করতো। আর আমরা মুরব্বীদের দেখলে তো আপনার রাস্তা থেকে সরিয়ে যেতাম সবসময়, একদম কিনারে চলে যেতাম যাতে মুরব্বীরা বলতে না পারে যে কোনো বেয়াদবি হয়ে গেছে।
হিংসা হানাহানি কম ছিল ওই সময়?
আর হিংসা হানাহানি একদম ছিল না, চুরি ছিল না।
ছিল না,
আমাদের এখানে ক্লাস 8 পর্যন্ত আমি কখনো আমাদের বাড়িতে চুরি হতে দেখিনি। আমরা ঘরে দরজা খুলে শুতাম, দরজা প্র্যাকটিক্যালি খোলা থাকতো, কারণ গ্রামের বাড়ি, ওই বাতাস আসার জন্য আমরা দরজা খুলে শুয়ে থাকতাম, কখনো চুরি হয়নি, চুরি ছিলই না, প্র্যাকটিক্যালি চুরি ছিল না।
খোলা থাকতো, চুরি হইতো না। আপনি ভালো শিক্ষকের আন্ডারে, মানে ভালো শিক্ষকের কাছেই কিন্তু মানে পাথরও সোনা হয়ে যায় যদি ভালো লোকের কাছে থাকা যায়। তো আপনি বরাবরই একজন মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন। আপনার বায়োগ্রাফি দেখে আমরা যতটুকু জেনেছি যে আপনি এসএসসি এবং এইচএসসিতে কুমিল্লা বোর্ডে প্রথম স্থান অধিকার করেছেন। এটা একটা বর্ণাঢ্য কেরিয়ার সমৃদ্ধ আপনার রেজাল্ট।
হ্যাঁ, গ্রামের স্কুল থেকে এরকম প্লেস পাওয়া খুব ডিফিকাল্ট।
তো সেই সময় মেট্রিক ইন্টারমিডিয়েটের ফার্স্ট মানে প্রথম স্থান অধিকার করার পরে আপনার মানে মানসিকভাবে বা আপনার ভিউটা কীরকম ছিল যদি আমাদেরকে একটু।
তো যখন রেজাল্ট হলো তখন রেডিওতে প্রথম খবর দিল, আর তখন তো আপনার টেলিভিশন তো তখন মাত্র আসলো, আপনার 64 সনে টেলিভিশন প্রথম শুরু হলো, আর আমি পাশ করলাম 66 সনে,
জি জি স্টেশনে আসছে বাংলাদেশে। জি, 66-এ এইচএসসি পাস করেছেন, এসএসসি পাস করেছেন, রাইট।
এসএসসি পাশ করলাম। তো তখন রেডিও টেলিভিশন দুটোতে দিয়েছিল, শুনেছি আর কি লোকজনের কাছে। রেডিও আমি শুনি নাই, টেলিভিশন তো দেখার প্রশ্নই ওঠে না, না অ্যানাউন্স হয়েছে।
আপনার নাম অ্যানাউন্স হয়েছে, মানে
তো রেডিওতে অ্যানাউন্স হওয়ার পরে ভোরবেলায় আমাকে ওই
it's a big achievement, it's a big BM.
তখন হেডমাস্টার খবর দিল যে এরকম ছেলেটাকে ডাক দিয়ে নিয়ে আসো। তো আমি আসলাম, আসার পরে বললো যে এরকম তুমি ফার্স্ট হয়েছো, তো চলো কুমিল্লাতে নিয়ে তোমাকে একটা ফটো তোলাই। আর তখন কিন্তু ফটোগ্রাফ উঠানোর কোনো ফ্যাসিলিটি ছিল না, কোনো ক্যামেরাও ছিল না।
চমৎকার স্যার, চমৎকার sir, it's a good feelings.
তো কুমিল্লাতে একটা মাত্র স্টুডিও ছিল, ওইখানে নিয়ে ফটো উঠালাম।
G sir.
তারপরে ওনারা ওই পত্রিকা দেওয়ার জন্য ঢাকাতে পাঠিয়েছিলাম, এটুকু জানি। আর গ্রামের লোকেরা এলাকার ওরা ওই আমাকে নিয়ে একটু মিছিল করেছিল, হরিশ্চর এলাকার লোকেরা মিছিল করেছিল লাকসাম পর্যন্ত।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটিতে ম্যানেজমেন্টে ভর্তি হয়েছেন এবং ওইখানেও আপনি প্রথম স্থান অধিকার করেছেন। আসলে সেই সময়ের ঢাকা ইউনিভার্সিটির কী অবস্থা ছিল যদি আমাদেরকে আরেকটু যদি শেয়ার করতেন।
হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির আগে একটু আসে। এসএসসি পাশ করার পরে আমি নওয়াব ফয়জুন্নেসা কলেজে ভর্তি হয়েছিলাম ইন্টারমিডিয়েটে, মানে তখন এসএসসি কমার্স ছিল। তো ওইখানেও 2 বছর ছিলাম, ভালো পরিবেশ, খুবই চমৎকার পরিবেশ ওই কলেজের। তো সেই পরিবেশে যে কোনো, আমার মনে হয় যে কোনো ডাফার ছাত্র ভালো করার মতো একটা সুযোগ ছিল, এত সুন্দর পরিবেশ ছিল।
এত সুন্দর মানে স্কুলের পরিবার ছিল, রাইট?
একদিকে ডাকাতিয়া নদী, আর ওই নদীর পাড়ে হলো কলেজ, সামনে বিশাল একটা মাঠ।
জি,
আমরা বিকেলবেলা ওই মাঠের মধ্যে খেলতাম, ফুটবল খেলতাম। আর রাত্রেবেলায় সুন্দর একটা পরিবেশ, চারিদিকে মানে ওই ওপেন একটা প্লেস ছিল, উন্মুক্ত জায়গা, পরিবেশটা সুন্দর ছিল, হোস্টেল লেখাপড়া করতাম আমরা ভালোভাবে। এবং ওই বছর আমাদের সাথে 1968-এ পরীক্ষা দিই, 12 জন আমরা স্ট্যান্ড করেছিলাম ওই সেম কলেজ থেকে, একই কলেজ থেকে, মানে কমার্স, আর্টস এবং সায়েন্স মিলে, মানে ওয়ান্ডারফুল একটা কলেজ।
এক স্কুল থেকে, এক কলেজ থেকে, একই কলেজ থেকে সব মিলে।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের ওই অক্সফোর্ড নামে পরিচিত ছিল, এটা আমরা আগেও শুনেছি। তো খুব ভালো লাগতো আর কি যে এরকম একটা জায়গাতে এসেছি এবং গ্রাম থেকে এসে এরকম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলাম, এটা খুব সৌভাগ্য মনে হতো।
স্যার আমি একটু জানতে ইচ্ছা করছি আপনার মানে মজার জায়গাটায় আসতে ইচ্ছা করছে একটু। আপনি এত সুন্দর রেজাল্ট করেছেন, মেট্রিক, ইন্টারমিডিয়েট এবং মাস্টার ডিগ্রিতেও আপনি ভালো রেজাল্ট করেছেন, কিন্তু আপনার এই পড়ালেখার পিছনে কারো কি এরকম প্রচ্ছন্ন কোনো ইয়ে ছিল আপনার যে ভালো রেজাল্ট করার পিছনে যে আপনি করবেন, এই ভূমিকাটা প্রচ্ছন্ন?
না, মূল ভূমিকা ছিল আমার আব্বার মূল ভূমিকা ছিল, কারণ উনি শিক্ষক ছিলেন, উনি প্রাইমারি লেভেলের শিক্ষক ছিলেন। কিন্তু উনি সবসময় উৎসাহ দিতেন যে চাকরি সহজে করবে না, ঠেকা না পড়লে চাকরি করবে না, লেখাপড়া যতটুকু পারা যায় সম্ভব।
আচ্ছা আচ্ছা,
উনি, আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন উনি মারা গেলেন, এর আগে উনি বলতেন
করতে বলছেন। আপনার জীবনের সামনের জীবনে অনেক কথা শুনবো, তো আমাদেরকে যেতে হচ্ছে ছোট্ট একটি বিরতিতে।
যে
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রাণপ্রিয় স্যারের বাল্যজীবন এবং শিক্ষা জীবন সম্পর্কে শুনছিলাম।
আমাদেরকে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিরতি থেকে ফিরে এলাম, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন দেখব আজকের অতিথির কর্মজীবন নিয়ে একটি প্রতিবেদন।
ডক্টর এম এ মান্নান 1974 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যুরো অব ইকোনমিক্স রিসার্চে গবেষক হিসেবে যোগদান করেন। 1975 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগে যোগদান করেন এবং দীর্ঘ 38 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এছাড়াও তিনি বাংলাদেশ ইনস্টিটিউট অব চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের পরিচালকের দায়িত্ব পালন করেন। উচ্চশিক্ষা লাভের জন্য চলে যান দিল্লি বিশ্ববিদ্যালয়ে। লন্ডনে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ক্যান্টাবি ইউনিভার্সিটি থেকে পোস্ট ডক্টরেট ডিগ্রি লাভ করেন। তিনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে কনসালটেন্ট হিসেবে দীর্ঘদিন কাজ করেন। তার রচিত বেশ কিছু বই বিভিন্ন দেশ থেকে প্রকাশিত হয়। 2013 সালের 24 মার্চ তিনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে যোগদান করেন। বর্তমানে এই প্রতিষ্ঠানে বেশ সফলতার সাথে দায়িত্ব পালন করছেন। তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে ব্যাপক কাজ করে যাচ্ছেন। তার একনিষ্ঠ পরিশ্রম, কর্মদক্ষতা, গবেষণা, সুপরিকল্পিত চিন্তাধারা ও নানাবিধ অবদানের জন্য তিনি এ মাস থেকে আরও 4 বছরের জন্য উপাচার্য পদে পুনর্নিয়োগ পান।
ডক্টর মান্নান, আপনি শিক্ষা জীবন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেছেন। 38 বছর সেখানে শিক্ষকতা করেছেন। It's a long journey. এই সময়ে আপনার কোনো স্মৃতির যত মধুর কোনো স্মৃতির কথা যদি আমাদেরকে বলতেন।
তো একটু পেছন থেকে শুরু করে, আমার মাস্টার্স প্রোগ্রাম শেষ হওয়ার কথা 1972 সনে, কিন্তু যুদ্ধের কারণে আমরা পরীক্ষাটা সময় মতো দিতে পারিনি। পরীক্ষা অ্যাকচুয়ালি হয়েছিল 1974 সনে।
74 সালে,
আর যুদ্ধের সময় আমি নিজেও জড়িত ছিলাম এগুলোর মধ্যে, কিন্তু আমি ডাইরেক্ট যুদ্ধে যেতে পারিনি, আমার চোখের পাওয়ারের প্রবলেম ছিল, যার ফলে আমরা ছোটোখাটো গেরিলার কাজ করেছি।
রাইট,
তো ওই সময়ের মধ্যে আমাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না।
সব কিছু মোটামুটি ভঙ্গুর একটা অবস্থায় ছিল। যাই হোক আর কি, তারপরে তো আমরা ঢাকাতে এসে মোটামুটিভাবে একটা সেটেল হয়ে গেলাম। হলে থেকে তারপর লেখাপড়া কন্টিনিউ করলাম। 74 সনে পরীক্ষা দেওয়ার পরে 75 সনের 1 ফেব্রুয়ারি আমি ঢাকা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে জয়েন করি।
ঢাকা ইউনিভার্সিটির মানে কোনো মধুর স্মৃতি বা কোনো ইয়ে যদি একটু জানতে চান।
এবং মানে ঢাকা ইউনিভার্সিটিতে কর্মজীবনের একটা ইন্টারেস্টিং কথা মনে পড়ে আপনার প্রশ্নটার পরিপ্রেক্ষিতে।
জি জি, Right sir,
আমি কিছু বইপত্র লিখেছিলাম আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য।
জন্য রাইট,
আমার একটা বইয়ের নাম ছিল বিপণন যুগে যুগে।
যুগের,
তো এটা মার্কেটে খুব ভালো সুনাম পেয়েছিল এবং প্রায় সারা বাংলাদেশে ওটা রিকমেন্ডেড টেক্সট বই ছিল এক সময়।
জি জি জি, আমরাও পড়েছি স্যার এটা।
এখন তো বাংলা মিডিয়াম পড়ে নাই খুব একটা, আপনারাও পড়েছেন।
জি জি জি,
তো বাংলা মিডিয়াম তো এখন খুব একটা পড়ছে না, এখন একটু ডিমান্ড কমে গেছে। তখন সারা বাংলাদেশে খুব ডিমান্ড ছিল। তো একদিন আমাদের কলা ভবনের গেট দিয়ে আমি বেরোচ্ছিলাম ক্লাস নিয়ে, ওই সময় বোধহয় প্রায় 2টা 2:30 বাজে। হঠাৎ করে কানে আসলো এক ছেলে আরেক ছেলেকে জিজ্ঞাসা করছে যে ওনাকে চিনো? তো বলেছে ক্যাডা এটা। ওই চিনে না আর কি, স্বাভাবিকভাবে ক্যাডা আরে চিনো না আমি যে যুগে যুগে মান্নান।
চেনে না, চেনে না,
আর তখন এই ছেলে আমার দিকে নজর করলো।
যুগে যুগে মানে।
ওরা ওই অ্যাকচুয়ালি তখন কমার্সে পড়তো আর কি ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওরা ওই আমার বইটা পড়ছে এই জন্য, ওইটা ছিল মার্কেটিং ডিপার্টমেন্টের ছাত্র।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটা জিনিস মনে হলো যে একটা বইয়ের সাথে মিল করে ওই যে নাম দিয়ে দিল যুগে যুগে মান্নান।
যুগে যুগে মান্নান মান্নান।
পরে এই নামটা খুব মোটামুটি একটা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন জায়গার মধ্যে।
আপনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র এবং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, এই দুইটাতে স্যার আপনি কাকে ফেভারটা বেশি করবেন?
কেন ছাত্র জীবনে অনেক রকম যুদ্ধ করে চলতে হয়, একদিকে লেখাপড়া, একদিকে অ্যাসাইনমেন্ট, আরেকদিকে পরীক্ষা, আবার সংসার দেখা। আমি একটু আর্লি ম্যারিড ছিলাম, যার ফলে সংসার আমাকে দেখতে হতো। তো সব কিছু মিলিয়ে ওটা একটা যুদ্ধক্ষেত্রের মতো ছিল। আর কর্মজীবনটা আমি খুব এনজয় করেছি, এখনও করি। কারণ আমি যখন যে কাজে থাকি আমি ওই কাজটাকে নিজের মতো করে মনে করি। যেমন ধরুন আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আছি, যেদিন জয়েন করেছি ওদিন থেকে আমি ধরে নিয়েছি যে এটা আমার বিশ্ববিদ্যালয়, এটা আমার প্রতিষ্ঠান, এখন যা কিছু করার এটার জন্য আমাকে করতে হবে এবং সেইভাবে করে আমি প্রতিষ্ঠানটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। এবং ইনশাল্লাহ আমাদের যত কর্মকর্তা কর্মচারী শিক্ষকরা আছেন সবাইকে নিয়ে টিম ম্যানেজমেন্ট ইন্ট্রোডিউস করে পুরো বিশ্ববিদ্যালয়ের চেহারা আমরা ইনশাল্লাহ পাল্টে দিয়েছি সবাই মিলে। আমি এনজয় করি আমার কর্মজীবনটাকে।
চমৎকার স্যার, চমৎকার স্যার। আপনি ওপেন ইউনিভার্সিটির সিটিং ভাইস চ্যান্সেলর, তো আপনার এই মানে ইউনিভার্সিটি থেকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বা কতটুকু অবদান রাখছে বলে আপনি মনে করেন?
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিশাল অবদান রাখছে, কারণ হলো এই বিশ্ববিদ্যালয় একটা ইউনিক টাইপের বিশ্ববিদ্যালয়। এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে এটা তুলনা করার কোনো স্কোপ নাই। এখানে এক নম্বরে হলো যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি, বয়স 100 হোক 100-র উপরে হোক, 14 বছরের উপরে হইলে যে কোনো ব্যক্তি এখানে ভর্তি হতে পারে, এজ কোনো লিমিটেশন নাই, এক নাম্বার।
এজ ভেরিয়েশন, এজ কোনো লিমিটেশন নেই, রাইট?
নাম্বার 2 হলো আপনার যখন খুশি তখনই ভর্তি হতে পারে। যে আপনি মনে করলেন যে আপনি এসএসসি পাস করেছেন, এখন আপনি কাজকর্ম করছেন কিন্তু একটু লেখাপড়া করতে চান আরও, যাতে করে ভবিষ্যতে প্রমোশন হয়, আপনি ইন্টারমিডিয়েটে ভর্তি হতে পারেন।
ফাইন, জি,
আবার ইন্টারমিডিয়েট পাশ করে যারা বসে আছে কাজকর্ম করছে তারা ডিগ্রিতে ভর্তি হতে পারে।
রাইট।
এবং এর জন্য আমরা সময়ও দিই, প্রায় 8 বছর সময় দিয়ে দেই যে 8 বছরের মধ্যে সে পাশ করে যেতে পারবে। তো এই সুযোগ অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু নাই। এবং
তাহলে স্যার এখন আপনাদের মানে লিস্ট বা আপনাদের ইউনিভার্সিটির কতজন ছাত্রছাত্রী আছেন? যদি 6 লাখের উপরে।
আমাদের এখন ছাত্র 6 লাখের উপরে আছে, আমাদের টোটাল ছাত্র 6 লাখের উপরে।
এটা কি ওদের থেকে কোনো ইয়ে মানে বেতন বা ওই ধরনের কোনো কিছু নিচ্ছেন?
বেতন খুবই কম, খুবই কম। যেমন এসএসসিতে যারা ভর্তি হয় সর্বসাকুল্যে ওদের বোধ হয় 3900 টাকা দিতে হয় 2 বছরের জন্য।
স্যার 2 বছরের জন্য
এবং এর মধ্যে আমরা কিন্তু ফ্রি টেক্সট বুক দিয়ে দিচ্ছি, অন্যান্য ম্যাটেরিয়ালসগুলি আমরা ইন্টারনেটে দিচ্ছি, ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
ফ্রি দিচ্ছেন,
আর পরীক্ষার সময় তো আপনার অনেক খরচপত্র আছে, ওই পয়সা দিয়ে আমরা ম্যানেজ করার চেষ্টা করি।
রাইট?
আর সরকার থেকে তো আমরা কিছু অনুদান পাই, অর্থাৎ সরকারি সব রকমের সহযোগিতা আমরা পাচ্ছি। বিশেষ করে শিক্ষামন্ত্রী সাহেব, আমাদের যে শিক্ষামন্ত্রী মহোদয় আছেন, উনি একদম ডাইরেক্টলি আমাদেরকে সহযোগিতা করেন এবং মন্ত্রণালয় থেকে যত কর্মকর্তা আছেন সবাই চেষ্টা করেন যে ওপেন ইউনিভার্সিটির পরীক্ষাগুলো যেন সুন্দর মতো হয়।
জি স্যার, শিক্ষামন্ত্রী মহোদয়, জি জি, সুন্দর হয়
আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি তো সবসময় বলেন যে শিক্ষা থেকে যারা দূরে সরে গিয়েছে বিভিন্ন কারণে, তো তাদেরকে লেখাপড়া শেখাতে হবে যাতে করে তারা একটা সিস্টেমের মধ্যে থেকে যায়।
থেকে।
আমরা চেষ্টা করছি পুরো বিশ্ববিদ্যালয় যাতে ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে কনভার্ট করা যায় এবং আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে ফেলেছি। আশা করি আমরা বাংলাদেশে প্রথম ডিজিটাল ইউনিভার্সিটি হিসাবে আবির্ভূত হতে পারবো।
ধন্যবাদ স্যার। আমরা আপনার আরও নান্দনিক এবং সুন্দর জীবনের গল্প শুনব, তো আমাদেরকে যেতে হচ্ছে ছোট্ট একটি বিরতিতে। সুপ্রিয় দর্শক, আমাদেরকে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন দেখব আজকের অতিথির পরিবার নিয়ে একটি প্রতিবেদন।
স্ত্রী, পুত্র, কন্যা ও নাতি নাতনি নিয়ে পারিবারিক জীবনে অত্যন্ত সুখী ডক্টর এম এ মান্নান।
যে উনি খুব নীতিবান লোক এবং অন্যায় দেখতে পারে না। উনি অন্যের অন্যায় দেখলেও সে অন্যকে বাধা দেন। আমার আজকে ৪৫ বছর বিয়ে বিবাহিত জীবন। আমার স্বামী নিয়ে আমি খুব গর্বিত। এখন আমার স্বামী যেন ওইভাবে চলাফেরা করে, আমাকে ভালোবাসে, আমরা ওইভাবে চলাফেরা করি। অবসর সময়ে আমাদের আল্লাহর রহমতে আমার ৯ জন নাতি নাতকর আছে। তারপরে তাদেরকে নিয়ে আমরা খুব উৎসাহিত এবং তাদেরকে নিয়ে আমরা বন্ধের অবসর সময় সময় কাটাই।
বড় ছেলে জাভেদ মান্নান সহকারী অধ্যাপক হিসেবে গ্রিন ইউনিভার্সিটিতে আছেন এবং তার স্ত্রী শারমিন আলী সাউথ ব্রিজ স্কুলের শিক্ষক।
একটা জিনিস আমি সবসময় যেটা আমার মনে হয়েছে এবং এখনও বুঝি, যেহেতু আমি এখন মার্কেটিং পড়াচ্ছি, যখন উনি লিখেছেন, যখন ওনার বইগুলা আমাদের সামনে এসেছিল, তখন হয়তো এগুলো বুঝি নাই। এবং ওনার বইটা আমি যখন ঘাটালাম বিপন্ন যুগে যুগে, দেখলাম যে it was a fantastic book.
Every থার্সডেতে first thing উনি ফোন করবেন যে গাড়িটা কি এখন পাঠাবো নাকি আরেকটু পরে পাঠাবো। মানে হচ্ছে থার্সডে মানে হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি নিয়ে গাজীপুরে চলে যেতে হবে।
না, আমার বাবার ব্যাপারে একটা কথা বলতে হয়, সেটা হলো যে he is really very honest person and very religious person.
আমাদের জন্য মানে এরকম ইয়েভাবে আব্বাকে পাওয়াটা was, I guess we are really lucky.
বড় মেয়ে ফারজানা ফেরদৌসি জার্মানির একটি স্কুলের টিচার, আর তার স্বামী মাসুদ রানা হোসেন জার্মানির লুফথানসা এয়ারলাইন্সের হিসাবরক্ষক। মেজো মেয়ে ফারহানা ফেরদৌসি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক, আর তার স্বামী doctor Amir Ahmed water and ভায়া অস্ট্রেলিয়ায়।
আমি যদি আমার বাবা সম্পর্কে বলতে যাই, একটা কথা ছোটোভাবে বলতে পারি যে আমার আব্বা আমার জন্য আসলে মোটিভেশন। আমার একদম ছোটকাল থেকে এই পর্যন্ত যত কিছুই আমি করেছি, আমার কাছে সবসময় মনে হয় বাবার হাত ধরে করেছি, ছোট থেকে বড় হয়েছি বাবার হাত ধরে।
যে কোনো সময় যে কোনো অকেশনে হয় আব্বা আমাদের বাসায় আসেন, because নাতি নাতনিদের সাথে ওনার রিলেশনশিপটা টোটালি ডিফারেন্ট। আমার বড় ছেলেটা তো অলমোস্ট তার নানার বাসায় বড় হয়েছে।
আমি যখন ঢাকায় আছি, বাংলাদেশে আছি, কাছাকাছি, এরপরেও মনে হয় কিন্তু সবসময় যে মিস করছি, কোথায় মিস করছি, বাসায় আছি, হঠাৎই মনে হচ্ছে যে আচ্ছা আব্বাকে একটু ফোন দিই। এটা আব্বাও জানে, যখন ফোনটা রিসিভ করে আমার কোনো আসলে কারণ থাকে না কেন ফোন দিচ্ছি। আমি মাঝে মাঝে এরকম আছে যে কোনো কিছু কারণ বের করিনি।
ছোট ছেলে জাহেদ মান্নান সহকারী অধ্যাপক, বাংলাদেশ ইউনিভার্সিটি, আর তার স্ত্রী অ্যামেলিয়া ইসলাম আছেন গ্রামীণ ফোনে কাস্টমার সার্ভিসের ম্যানেজার পদে।
আমি ওনার ছেলে হলেও ওনার সম্পর্কে বলার মতো যোগ্যতা আসলে আমার নাই, এখনও যোগ্যতা হয়েছে বলে মনে হয় না। আমি চেষ্টা করছি ওনার মতো হতে পারি কি না, ফলাফল জানি না কি হবে।
মানে ওনাকে আমরা বাবার মতনই দেখি এবং সে আসলে আমাদের বাবাই, কারণ আমাদেরকে সে যেভাবে স্নেহ করেন এবং সব কিছুতেই এত কাজে উৎসাহ দেন এবং বিভিন্ন লেখাপড়া হায়ার এডুকেশনের জন্য সবসময় আমাদেরকে সবসময় উৎসাহ দেন।
চেষ্টা করেছেন সবসময় আমরা যেন নিজেরা নিজেদের যোগ্যতায় কিছু হতে পারি।
আমরা নিজেরাই সবসময় এনজয় করি এবং এমন একজন প্রাণোজ্জ্বল একজন মানুষ যে তার সাথে আমরা সব কিছু শেয়ার করতে পারি।
যারা তাকে চেনেন, শিক্ষক হিসাবে চেনেন, তারাও জানেন উনি কেমন। আমি নিজে একজন শিক্ষক, শিক্ষক হিসাবে ওনার মতো একজন শিক্ষক আমি হতে পারি কিনা।
আমার সবসময় একটা স্বপ্ন যে আমার ছেলে আছে, আমি চাই যে সে যেন বড় হয়ে তার দাদার মতনই হয় এবং তাকেই ফলো করে এবং জীবনে যেন বড় হলে তাকেই ফলো করে যেন বড় হতে পারে।
ছেলে মেয়েদের ঘরে এম এ মান্নানের রয়েছে ৯ নাতি নাতনি, আর ডক্টর মান্নানের অবসর সময়টুকু নাতি নাতনিদের সাথে নিয়ে ভালোই কেটে যায়।
আপনাকে নিয়ে আপনার পরিবারের মন্তব্য আমরা দেখলাম, অনেক সুন্দর কথা শুনলাম, আপনাকে নিয়ে আপনার জীবনের নানাধর্মী অনেক কথা জানলাম। তো এই মুহূর্তে আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে আপনার এই যে মানে ছোট থেকে আজকে বড় হওয়ার পিছনে আপনার পরিবারের কি ভূমিকা ছিল বলে আপনি মনে করেন?
এখন যে পরিবার আছে এদের তো কোনো অবদান থাকার কথা না, আমি তো এর আগেই উঠে এসেছি। তো সেখানে দেন আমার মা এবং বাবা এই দুজনেরই তো মূল কন্ট্রিবিউশন ছিল।
রাইট, হ্যাঁ, পরিবার, রাইট স্যার।
আর আমার মামারা সবাই শিক্ষক ছিলেন, তারা সবসময় অনুপ্রাণিত করতেন যাতে করে ভালোভাবে লেখাপড়া করি, ভালো কিছু যেন একটা করতে পারি। আর এখন যে পরিবার দেখলেন আপনি, এখানে দেখেন আমার দুই ছেলে দুই মেয়ে। তো দুই ছেলের যে দুটো বউ পেয়েছি আপনারা দেখেছেন, এক্সেলেন্ট বউ, মানে এই বৌমা দুজন আমার সংসারটাকে পুরো একেবারে সরগরম করে রাখে সবসময়।
চমৎকার চমৎকার।
এবং নাতি নাতিদেরকে দিয়ে আমি খুব ভালো অবস্থায় আছি আমার মনে হয় আর কি, এর থেকে ভালো হতে পারে না।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনার কাছে আমার এবারের প্রশ্ন, ব্রিলিয়ান্ট ছাত্রদেরকে টিচারি প্রফেশনে রাখার জন্য আপনারা কি ধরনের চিন্তা ভাবনা করছেন?
যারা আমাদের শিক্ষা জগৎ নিয়ে চিন্তা করে এবং শিক্ষার জগতে একটা ভালো পরিবর্তন আনতে চায়, এই শিক্ষকতার বিষয়টাকে নিয়ে খুব ভালো একটা চিন্তা করা দরকার। যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তারা মনে করে আমি ভালো রেজাল্ট করেছি, আমি একটা ভালো জীবন চাই, কিন্তু এখন স্কুল কলেজে গিয়ে যদি আমি মাস্টারি করি তো আমার তো সে সম্মানটা আমি পাবো না, ইচ্ছা থাকলেও তখন তারা যাচ্ছে না।
জি,
আর নাম্বার 2 হলো, যেটা এখন একটু পরিবর্তন হয়েছে, বেতন ভাতাও অনেক কম ওই পর্যায়ে।
রাইট,
তো এখন সরকারি পর্যায়ে যেগুলো আছে কলেজ বা অন্যান্য প্রতিষ্ঠান, সেগুলিতে বেতন তো ডাবল করে দেওয়া হয়েছে, এটা এখন একটা সম্মানজনক পর্যায়ে এসেছে। এখন এই একই রকমের পর্যায়ে কলেজগুলি সবগুলিকে নিয়ে যাওয়া দরকার। আর ব্রিলিয়েন্ট স্টুডেন্টগুলি যাতে করে শিক্ষক হিসাবে যায়, সেই জন্য তাদেরকে মোটিভেশন করতে হলে সামাজিক মর্যাদা আগে এনশিওর করতে হবে।
হ্যাঁ,
ইন্ডিয়াতে আছে, আমি একসময় দিল্লি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, আমি জানি ওখানে পরিবেশটা, যে ওখানে ডিগ্রির উপর ভিত্তি করে বেতন নির্ধারণ করা হয়।
জি, রাইট স্যার,
যেমন কেউ যদি পিএইচডি করে বিশ্ববিদ্যালয়ে জয়েন করলে যে টাকাটা পাবে, যে বেতন ভাতা পাবে, সে প্রাইমারি স্কুলে গেলে সে একই রকম বেতন ভাতা পাবে, একই রকম পাবে।
জি জি, একই রকম পাবে।
তো এরকম যদি করে দেওয়া হয় তাহলে অনেক ভালো ছাত্র আছে, তারা মনে করে যে ঠিক আছে আমার গ্রামে গিয়ে বা আমার এলাকাতে গিয়ে আমি শিক্ষকতা করব, আমার শিক্ষক সুযোগ সুবিধা যেহেতু সমান, আমি অন্যদিকে আর নজর করব না।
চমৎকার চমৎকার
তো সেদিকে খেয়াল করা দরকার। তাহলে জাতীয় পর্যায়ে যারা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, যারা শিক্ষা জগতে ভালো কিছু করতে চান, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যে ডিগ্রির উপর ভিত্তি করে বেতন নির্ধারণ করে দেওয়া যায় কিনা।
চমৎকার,
যদি এটা করা যায় তাহলে একটা ফ্রিডম থাকবে, মানুষ এক সেক্টর থেকে আরেক সেক্টরে সুইচ করবে। মনে করেন ইউনিভার্সিটির শিক্ষকও দেখা যাবে সে তিনি তার নিজের এলাকা থেকে একটা প্রাইমারি স্কুলে মাস্টারি শুরু করেছেন বা হাই স্কুলে গিয়েছেন, এতে করে গ্রামের পর্যায়ে মর্যাদা বাড়বে।
জি, রাইট, শিক্ষার
প্রত্যেকে তখন মনে করবে যে I am doing something for my country, আমার দেশের জন্য আমি কাজ করছি, আমার সমাজের জন্য, আমার নিজের লোকদের জন্য কিছু কাজ আমরা করছি, তাদের একটা সমাজের সাথে আত্মীকরণ হয়ে যাবে।
রাইট।
ওইরকম পরিবেশ সৃষ্টি না করতে পারলে ভালো স্টুডেন্টদেরকে গ্রামের পর্যায়ে নেওয়া যাবে না।
চমৎকার স্যার, আপনার অনেক নান্দনিক কথা শুনলাম, অনেক জ্ঞানগর্ভ কথা শুনলাম। আপনি মাই টিভিতে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ এবং মাই টিভিকে এবং মাই টিভি যারা পরিচালনার মধ্যে আছেন, ব্যবস্থাপনায় আছেন এবং আজকে যারা এখানে কাজ করেছেন তাদের সবাইকে আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষা ব্যবস্থায় একটা বৈপ্লবিক পরিবর্তন আনয়নের লক্ষ্যে আমাদের শ্রদ্ধেয় স্যার যে প্রস্তাবনা দিয়েছেন তার সাথে আমরা একাত্মতা প্রকাশ করে বলতে চাই যে আমাদের পরবর্তী জেনারেশনকে একটা সুন্দর এবং সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা উপহার দেওয়ার জন্য স্যারের প্রস্তাবনাগুলো যথাযথ কর্তৃপক্ষ সুন্দরভাবে দেখবেন, বিবেচনায় আনবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, মাই টিভির সাথেই থাকুন।